তোমরা মনে করো যা নাজিল করেছি, যার উপর নাজিল করেছি, দুই ব্যাপারে যদি কোনো সন্দেহ হয়, ফাতু বিসূরা, সূরাতিন তানবীর লিতানকির, তানকির লিতাকলিল, একটা ছোট্ট সূরা বানাও। প্রথম বললেন একটা কোরআন বানাও, এরপরে বললেন আশারা সূরা, 10টা সূরা বানাও, এরপরে আল্লাহ বললেন সবচেয়ে ছোট্ট সূরা বানাও। বুঝবেন না, যেমন এই যে ছেলেরা একটা কবিতা লিখেছে, এই কবিতা লিখতে আরো অনেক গবেষণার দরকার ছিল। কবিতা লিখতে হলে কবিতা মুখস্থ করতে হয়, কবিতা লিখতে হলে কবিতা পড়তে হয়। নজরুল পুরা আল্লামা ইকবালকে গুলে খেয়েছেন, মসনবী পুরা মুখস্থ করেছে নজরুল, রুমির গুলিস্তাবস্থা সব মুখস্থ করেছে নজরুল। এমনি সে বিভিন্ন শব্দ চয়ন করনে, আলগা করগো খোপার বাদন দিল ওহি মেরা কাশ গাই, বেনির জরিন খোপায় আন্দা ইশক মেরা ফস গাই। কিভাবে এত ফার্সি শব্দ নিয়ে এসছে তার কবিতায়। অত্যন্ত পড়াশোনা করতেন তিনি। কবিরা কবিতা বুঝে। 7টা কবিতা নামিয়ে নেওয়া হলো, শুধু একা ঝুলতেছে ইন্না আতাইনা ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা। কোন কবিতা নাই। এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, মাস চলে যায়, এটার পাশাপাশি কবিতা লেখার যোগ্যতা কারো। অতঃপর সব কবিরা একসাথ হয়ে লিখেছে ইন্না আতাইনাকাল কাউসার লাইসা হাযা কালামুল বাশার। এটা কোনো মানুষের লেখা নয়, এটা হলো অলমাইটির লেখা। কার লেখা? কার লেখা? আল্লাহর লেখা। সেই কবিতা পড়বেন তো, কোরআন পড়বেন তো? আজকে কয়টা সূরা পড়েছেন বলেন তো? আজকে কি বার? রাসূল কয়টা সূরা পড়তেন? হায় হায়, মনে হয় আসমান থেকে পড়ছে। বেশি বেশি কাহাফ পড়তেন না, একবার পড়তেন, তাও নামাজে যাওয়ার আগে। বলেছেন মুসলিম শরীফের হাদিস, যারা কাহাফের প্রথম 10 আয়াত শেষ 10 আয়াত মুখস্থ করবে, উসিমা মিনাদ দাজ্জাল, আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে তাকে হেফাজত করে দিবেন। আবার বলেছেন যারা শুধু 10টা আয়াত পড়বে তার শরীরকে আল্লাহ নূর দিয়ে সাজিয়ে দিবেন, 15 দিন পর্যন্ত তাকে কোনো বিপদ ঘাস করতে পারবে না। আর যদি কেউ পুরা সূরাটা পড়ে, আসমান থেকে নিয়ে তার শরীর পর্যন্ত পুরাটা আল্লাহ নূর দিয়ে ভরে দিবেন। আরো আস্তে কন সুবহানাল্লাহ। সকাল থেকেই তিনি সেলিব্রেট করতেন এই জুমার দিন। জুমার দিন হলো সবচেয়ে বড় দিন। রমজানে মারা গেলে কবর আযাব মাফ না, কিন্তু জুমার দিন মারা গেলে রাসূল এক বর্ণনায় বলেছেন কবর আযাব মাফ। আরো চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। রমজানে জাহান্নামের দরজা বন্ধ থাকে এতটুকু, জান্নাতের দরজা খোলা থাকে, কিন্তু মাফ বলা হয়নি। কিন্তু এই দিন যারা মারা যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বর্ণনায় বললেন তাদের কবরের কোনো হিসাব হবে না।
জুমার দিন দুনিয়া আখিরাতের সবচেয়ে বড় দিন। এই দিন আদমকে সৃষ্টি করেছেন কে? এই দিন জান্নাত বানিয়েছেন কে? এই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাতে ঢুকাবেন কে? এই দিন কিয়ামত করবেন কে? এই দিন সিংহা ফুকের ব্যবস্থা করবেন কে? পৃথিবীর সবচেয়ে বড় দিন এই জুমার দিন। আল্লাহ আমাদেরকে জুমার দিনের হক আদায় করার তৌফিক দান করেন। দুইটা কাজ সবচেয়ে বেশি করতেন রাহমাতাল লিল, আপনারা নিশ্চয়ই করেছেন দুটি কাজ। এই কথা বলো না, এই সরায় দাও এখান থেকে।
ওরা ইয়ে মানে একটা কালেকশনের জন্য প্রস্তুতি নিচ্ছে, আপনি বললে হুকুম দিলে ঢুকে যাবে।
আপনাদের কালেকশনই শেষ হয় না, এসব ছাই পাশ কালেকশন কতটুকু দিবে লোকেরা? হ্যাঁ, এতক্ষণ কতটুকু করেছেন, কত দিছে? পয়সাওয়ালারে ধরে ঘাড় ধরে নেন টাকা। তুখাযু মিনাল আগনিয়া, আল্লাহ খোঁজ শব্দটা ব্যবহার করলেন, ধনীর ঘাড় মটকায়া নিবি আর গরিবদেরকে দিবি। কার কথা? কার কথা? খোঁজ শব্দটা ব্যবহার করলেন, মুআখাযা, ধরো, হোল্ড হিম। দিবি না, তোর বাপে দিবে। এটা গরিবের অধিকার, এটা অনুদান নয়। দিবি না কেন? ফি আমওয়ালিহিম হাক্কুন লিস-সাইলি ওয়াল মাহরুম। পয়সালার পয়সার ভিতরে গরিবের অধিকার রেখেছেন কে? এটা অনুদান না, এটা হক। ছেলেরা যাবে, আপনারা যথেচ্ছ দিবেন। কত টাকার দরকার আমাকে একটু আগে লোকেশন দিতেন আর পয়সালা দেখায় দিতেন, টাকা উসুল করে নিতেন। আমি কালেকশন করি না, কিন্তু করলে ভালো করেই করি। ওই যে বনশ্রীতে নামাজ পড়াতে গেছি, কয় যে হুজুর বড় মসজিদ 1.5 বিঘার উপরে একটু কালেকশন লাগবে। কি লাগবে? 75 লাখ। তুমি কে? কয় মসজিদের সভাপতি। কত দিবা কও? কয় আপনি বলেন। আমি বলছি, আমি বললে হাসিনাও দিতে পারবে না, আমারে বলায়ও না। কত দিবা কও? কয় হুজুর 5 লাখ। তাহলে তো তুমি এত কম কইলা কেন, তুমি 10 লাখ দাও। এবার সেক্রেটারি উঠা দৌড় মারছে। তাহলে এটা দৌড়ে কে? কয় সেক্রেটারি, এই এদিকে এদিকে, সেক্রেটারি গিরি করো, কত দিবি ক? কয় হুজুর বালু দুমো। সে বালু তো ফকিরে দিতে পারে। কত দিবি ক? কয় 2 লাখ। কইলাম 5 লাখ। প্রথম রো থেকে নিয়ে ফেলছি 50 লাখ। এবার উঠে গেছে 1.5 লাখ, 1.5 কোটি উঠে গেছে। আলহামদুলিল্লাহ। মানুষের হৃদয় আছে, ঠিক কিনা? আমরা সঠিক জায়গায় টাচ করতে পারি না। এখানেও আছে। আপনারা যারা এখানে আছেন, একটা গাড়ির বাহনের পয়সাটা দিয়ে দেন। আমাদের প্রিয় মানুষটি বলেছেন যে বাচ্চাদের জন্য যানবাহনের ব্যবস্থা গ্রামে এটা হয় না, ছোট বাচ্চারা সিকিউরিটির সাথে মাদ্রাসায় আসবে, এই গাড়ির দায়িত্ব একজন নিয়ে যান। কালকে একটা এতিমখানায় গিয়েছি, এতিম আছে 5 জন, লিল্লা খায় 45 জন। বললাম কে দায়িত্ব নেবেন? একজন ঢাকা থেকে এসছে আমাকে দেখার জন্য। ঢাকায় পায় না তো, শহরগুলোতে আমাদের বড় প্রোগ্রাম করতে দেয় না, এখন বিভিন্ন ঝামেলা হয়।
তো ঝামেলা যারা করে ওরা ঝামেলায় পড়ে যাবে মৃত্যুর পরেই। আমরা এতে মন খারাপ করি না। জমিন আল্লাহ, কথা চলবে কার? ওই লোকটা বলছে, হুজুর আমি ঢাকা থেকে এসেছি শুধু আপনার কথা শুনে, আমি এই এতিমদের দায়িত্ব নিলাম, লিল্লা বোর্ডিং এর 50 জনের দায়িত্ব নিয়ে নিছে। আলহামদুলিল্লাহ বলবেন না? স্টেজে চলে এসছে লোকটা। আপনাদের এরকম একজন যদি দায়িত্ব নেন, এই ছেলেটা ঢুকো, ছেলেটা ঢুকো ঢুকো, 5 টাকা 10 টাকা নিবে না, আরো বেশি নিবা, একটু বেশি করে দিবেন, আপনাদের দানে বরকত হবে। মায়েরা এসেছেন তো?
জি জি আছে।
মায়েরা নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা খুলে দিয়ে দেন, তাহলে চোর ডাকাত আর আপনাকে বিরক্ত করবে না। এগুলো জাকাত দেন না, এই জন্য কিছুদিন পরে হাইজাকার এইগুলি কান থেকে টাইনা ছিনে নিয়ে যায়। যারা জাকাত দেয় তাদেরকে পাহারা দেন কে? প্রতিদিন কিছু দান করবেন। মৃত্যুর সময় শুধু চিৎকার করবেন, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। সূরা মুনাফিকুনের 11 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, প্রত্যেকটি মরা মানুষ মৃত্যু যাত্রী বলবে, আল্লাহ একটু সময় দেন, দুনিয়াতে সদকা দিয়ে আমি ভালো মানুষ হয়ে আসি। ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, নেক হওয়ার জন্য সদকা, নেক হওয়ার জন্য কি? সদকা। কি অসাধারণ কথা। আপনি সদকা দিবেন না, আপনি নেক মানুষ হবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সবচেয়ে বেশি দান করতেন। আসরের নামাজ একদিন পড়ে তিনি মুসল্লিদের ঘাড়ের উপর দিয়ে পাড়া দিয়ে চলে গেলেন। সাহাবায়ে কেরাম অবাক, কি ব্যাপার এত পেরেশানি কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আসরের পরে জিকির করতেন। আসার পরে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তো এত পেরেশান হয়ে ঘরে যান না। বলছে, আমি সালাম ফিরাতেই মনে হলো আমার ঘরে দুইটা স্বর্ণের টুকরা রয়ে গেছে। আমি দৌড়িয়ে গিয়ে আয়েশাকে বলেছি এগুলো দানের ব্যবস্থা করো। এই অবস্থায় যদি আমি মারা যাই আমার ঘরে স্বর্ণ থাকুক, এটা আমি বরদাস্ত করি না। আল্লাহ আমার ভাইদেরকে তৌফিক দান করুন। আমি কয় মিনিট দিব আপনাদের? হয়ে গেছে তো না? মায়েরা আপনারা যতটুকু পারেন আপনাদের হাত তালেম কান আপনারা দান করেন। বেলগড়িয়া এটা আগের মতোই তো আছে না?
জি জি আগের মতো।
আগে তো ওদিকে কোথায় ছিল জানি। আপনারা স্টেজ কি এখানে? এই কুত্তা, কুত্তা খেপছে কেন জানেন? হ্যাঁ, আপনাদের কথা শুনে শয়তান ভাগতেছে, কুত্তা দেখে শয়তান। শয়তান যখন কোরআনের আওয়াজ শুনে ভাগে, আরেকটা কাজও করে, সেটা আপনারা সবাই বুঝবেন। হ্যাঁ, এই জন্য কুত্তা ঘেউ ঘেউ করে। দেখবেন আজানের সময় কুত্তা ঘেউ ঘেউ করে না? কেন করে? ওই যে শয়তান ভাগে, ওলাহু দোরাত, শয়তান ভাগতে থাকে আর একটা কাজ করতে থাকে, এই জন্য কুত্তা শয়তানটা লইয়া ছুটে। তুই আইতে পারবে না এই এলাকায়। কুকুরকে অযথা মারবেন না, অত্যন্ত ভালো একটা প্রাণী, এটা লালা হারাম, কিন্তু শুকনা শরীর অপবিত্র না। বুখারীতে হাদিস এসেছে, রাসূল যখন সালাত পড়তেন রাসূলের কাতারের ভিতর দিয়ে মসজিদ নববীর ভিতরে এ পাশ থেকে ওই পাশে কুত্তা দৌড়িয়ে চলে যেত।
কুকুরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের পাহারা, ভিতরে না বাহিরে পাহারার জন্য নিয়োগ করতে বলেছেন, সমস্যা নাই। হান্টিং ডগ যেটা, কুত্তা অত্যন্ত প্রভুভক্ত একটা প্রাণী, ঠিক কিনা? কথা কন না কেন? আপনি ওরে খাওয়াবেন, আপনাকে কেউ কিছু করলে ও সবার আগে ঝাঁপিয়ে পড়বে। আমার ছোট ছেলে, ও আমিও জানি না, আমার আগের বাসাতে পাশে অনেকগুলো কুকুর ছিল, এমনি ছাড়া কুকুর, ও ডেলি খাওয়া নিয়ে যায়, বলে কোথায় নেয় খাওয়া, ওই কুত্তারে খাওয়া। এখন ও বের হলে ওর দুই পাশে 7-8টা কুকুর, ওর বডিগার্ড। আমরা এই প্রাণীগুলোকে ভালো ভালো করে আদর করব। শুধু শুকর হলো খারাপ, শুকরকে ঈসা আলাইহিস সালাম খুব তাড়াতাড়ি আসবেন, মেরে ফেলবেন সব শুকর। কিন্তু কুকুরগুলো যেগুলো, কুকুরের প্রতি আপনার দয়াশীল হবেন। কুকুরকে খামাখা কিছু লোক আছে পিটা, এরকম লোক আছে না নাই? আপনি যেটা দেখেন না এটা কুকুর দেখে, 10 মাইল থেকে ঘ্রাণ পায়, ঘ্রাণ এত সেন্সিটিভ তার নাক, 10 মাইল দূর থেকে সে টের পায় এটা কার ঘ্রাণ।